আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, ফলো এবং কমেন্ট করে সাথেই থাকবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন এবং বেল বাটন ক্লিক করে রাখেন যাতে আমি নতুন video ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আর কথা না বলে শুরু করব। আজকে টাইপ টুল সম্পর্কে আলোচনা করব। চলেন দেখে নিই কীভাবে টাইপ টুলের কাজ করতে হয়। টাইপ টুলের এই যে প্রথম যে টুলটা আছে টাইপ টুল, এটা শর্টকাট হলো কি, এখানে ক্লিক করে আপনি যে কোনো কিছু টাইপ করতে পারবেন। এটাকে আমি এই যে বড় করে নিচ্ছি, তখন আমি এটা দেখলাম। এখান থেকে আপনি টাইপ করে যে কোনো কিছু লিখবেন, আপনি লিখতে পারবেন, যে কোনো ফন্ট এসে লিখতে পারবেন। এটা আমি এটা অলটা শিফট ধরে বড় করতেছি। বড় করার পর এটাকে আপনি যে কোনো ফন্ট দিতে পারবেন। এখানে এই যে দেখেন ক্যারেক্টার আছে, এখানে ক্লিক করলে করার পর দেখেন এখান থেকে আপনি যে কোনো নিচের দিকে নিয়ে এসে এখানে আমি এখানে ক্লিক করার পর এখান থেকে আমি যে কোনো ফন্ট আপনি দিতে পারবেন। দেখেন এখানে ফন্টগুলো আসতেছে। এখানে ফন্ট দেওয়ার পর এখানে যে হাইলাইট, লাইট, পরে বোল্ড, সেমি বোল্ড, সব ধরনের ফন্ট আপনি ইউজ করতে পারবেন। তারপরে এই যে এখান থেকে আপনি এই সাইজকে বড় ছোট বড় করতে পারবেন। এখান থেকে আপনি যদি দুইটা লাইন হয়, দুইটা লাইন করতেছি, তারপর এই যদি এই দুইটা লাইনকে আপনি আমি এখান থেকে দেখাচ্ছি, এই দুইটা লাইনকে আপনি এদিকে আরো অনেক ডিস্টেন্স করতে চাইলে এই দেখেন এখানে ক্লিক করলে অনেক মানে গ্যাপ তৈরি হবে। আবার এটা এদিকে নিয়ে আসলে আপনি ছোট বড় হবে, মানে গ্যাপটা ছোট হবে। আর এটা যদি দেন ফন্টগুলোকে আপনি ডিস্টেন্স করতে পারবেন। এই দেখেন ফন্টগুলো একটু দূরে সরে সরে যাচ্ছে। আপনি এগুলো আপনার ইচ্ছা মতো যা খুশি দিতে পারবেন। যদি আমি 150 রাখি, দেখেন 150, আমি যদি -150 দিই, দেখেন এগুলো একদম হিজিবিজি হয়ে যাচ্ছে। আপনি এইটার মাধ্যমে যে কোনো সাইজে মানে তারপরে এই যে যেমন প্যারাগ্রাফ আছে, এখান থেকে আপনি এই দিকে সাইজ করতে পারবেন, এটা এই যে মিডলে আনতে পারবেন, আবার এটাকে এই সাইজ করতে পারবেন, এটাকে এইভাবে এইভাবে ডিস্টেন্স করতে পারবেন। আর কোনো কিছু পয়েন্ট দিতে চাইলে দেখেন এখানে ক্লিক করবেন, দেখেন এইখানে পয়েন্ট চলে আসতেছে। তো আপনাদের যদি ইলাস্ট্রেটর এটা 2024 ভার্সন না থাকে তাহলে কিন্তু আবার এখানে পয়েন্ট অনেক সময় আসবে না, এই শেপগুলো পয়েন্ট দেওয়া। আবার এটাকে ক্লিক করে দিন, দেখেন সংখ্যা তৈরি হচ্ছে। তাহলে আমরা দেখতে পেলাম কিভাবে টাইপ টুলে কাজ করতে পারবেন। তারপর আমরা দেখব এই যে area type tool, area type tool কিভাবে কাজ করে। আপনি যে কোনো একটা যদি বৃত্ত বা শেপ নেন, নেওয়ার পর এটাকে আমি স্ট্রোক কালার দিয়ে দিচ্ছি, ফিল অন করে দিচ্ছি, অফ করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে যদি আপনি এরিয়া টাইপ টুল ক্লিক, তাহলে দেখেন এই যে এটা এরিয়ার মধ্যে হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই ক্লিক করার আগে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এটাকে ক্লিক করার সময় অবশ্যই লাইনে দিয়ে তারপর ক্লিক করতে হবে, না হলে কিন্তু এটা হবে না। দেখেন এটাকে একদম আপনি এখানে যাই কিছু লেখেন না কেন, তাহলে দেখবেন যে সব কিছু এটা এই রাউন্ডের ভিতরেই শেপগুলো হবে।
এটা আমি যদি আরো বড় করি দেখবেন এর ভিতরে আপনি দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাকে রাউন্ড করতে চাইলে এইখানে ক্লিক করে এটা ভিতরে নিয়ে আসতে হবে। আমি আবারও দেখাচ্ছি, রাউন্ড দিলাম, তারপর এখানে ক্লিক করে অবশ্যই আমাকে এই যে এটা সিলেক্ট করে ক্লিক করতে হবে, তাহলে এটা রাউন্ড হয়ে যাবে। তারপর আছে টাইপ অ্যান্ড পাথ টুল, এটা কিভাবে কাজ করে তাহলে প্রথমে একটা আমি ড্র করে দিচ্ছি। যদি আমি এই টাইপ টুলে ক্লিক করে এখানে ক্লিক করি, দেখেন এই লাইন বরাবর একটা লেখা হয়ে গেছে। আমি চাইলে এটাকে যদি আমি এখানে এই যে টাইপ টুল অন পাথ টুলে ক্লিক করে এখানে ক্লিক করে দেখেন এই রাউন্ড বরাবর হয়ে গেছে। এটাকে আমি ঘোরাতে চাইলে দেখেন এভাবে ঘুরিয়ে দিতে পারবেন, এখানে ঘুরিয়ে দিতে পারবেন। এগুলো দিয়ে আপনি অনেক মানে সার্কেল যে রাউন্ডগুলো থাকে ওইগুলা শেপ আপনি এগুলো দিয়ে টাইপ করতে পারবেন। তারপর আছে vertical type tool. Vertical type tool কিভাবে কাজ করে তাহলে আমি এখানে কোনো টাইপকে আপনি যদি ভার্টিক্যাল করতে চান তাহলে দেখেন এই যে ভার্টিক্যাল হয়ে গেছে। আমরা অনেক ক্ষেত্রেই আমরা ডিজাইনগুলো দেখি যে এভাবে এভাবে poster design করা হয়, তখন এই হিসেবে design মানে টাইপ করতে হয় বা লেখাগুলো রাখতে হয়, তখন এই টুল, এই যে ভার্টিক্যাল টুল সিলেক্ট করে আপনি যে কোনো লেখা লিখতে পারবেন। তারপর দেখব আছে ভার্টিক্যাল এরিয়া, তারপর আছে যে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল। আমরা আবার একটা শেপ নিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি যদি যে ভার্টিক্যাল এরিয়া টুল দিই, এখন দেখবেন সবকিছু এই ভার্টিক্যাল থেকে মানে এই সাইড থেকে আপনি এগুলা ভার্টিক্যালি লাইন হয়ে গেছে। আমরা অনেক সময় দেখি যে পত্রিকা, বিভিন্ন পত্রিকায় আমাদের যে বক্স লাইনগুলা থাকে, বিভিন্ন পত্রিকায় দেখবেন এরকম মানুষ বা কলামের ভিতরে যে শেপগুলো থাকে সেগুলো কিন্তু এই যে এরিয়া টাইপ টুল আর এই যে ভার্টিক্যাল টাইপ টুলের, এই যে ভার্টিক্যাল এরিয়া টাইপ টুলের মাধ্যমে করে থাকে। তারপর আছে যে ভার্টিক্যাল টাইপ টুল অন, ওটাও সেম, আপনাকে দেখাচ্ছি একটার একটা অপোজিট। ওকে, যদি এই যে এটা যেমন আমাদের এই যে এই ভার্টিক্যাল টাইপ টুল যেরকম ছিল এদিক থেকে, আর এটা তার বিপরীত দিক থেকে সিলেক্ট করে নিতে হবে। এটা তার উল্টো দিক থেকে টাইপ করে আসছে, এটা ঘুরিয়ে দিতে পারবেন। শিখে গেলাম। তারপর টাচ টাইপ টুল, এটা কিভাবে কাজ করে চলুন দেখি। প্রথমে আমি একটু জিনিস টাইপ করে নিই। তখন আমি যদি কোনো সংখ্যাকে যদি এই যে এফ, এটাকে যদি আমি বোল্ড করতে চাই বা একটু ছোট বড় করতে চাই, তখন আমাকে এই যে টাচ টাইপ টুল ব্যবহার করতে হবে। যদি এটা ক্লিক করে এটা দিয়ে দিই, দেখেন এটা বোল্ড হয়ে যাচ্ছে। যদি আবার এই সংখ্যাকে টাচ করে বোল্ড করতে চাই বা ছোট বড় করতে চাই, তখন কিন্তু আমি এটা করতে পারবো। যদি এন কে টাচ করে ছোট বড় করতে চাই, ছোট বড় করতে পারবো। যদি ডি কে টাচ করে ছোট বড় করতে চাই, তাহলে ছোট বড় করতে পারবো। তাহলে আমরা জানতে পারলাম কিভাবে টাইপ টুল কিভাবে কাজ করতে হয়। টাইপ টুলের পর আছে লাইন। আমরা কাজ করার সময় অনেক ক্ষেত্রে আমাদের লাইন টুল ব্যবহার করতে হয়। তাহলে দেখেন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে লাইন ভিজিট করেন ওই হিসেবে একটা লাইন তৈরি হয়ে যাবে। দেখেন আমি লাইনটাকে স্ট্রোক করে দিচ্ছি, কালার রেড করে দিচ্ছি। দেখেন এই লাইনকে আপনি এই যে স্ট্রোক কালারে ছোট মোটা চিকন করতে পারবেন। এই লাইন টুলের মাধ্যমে আমাদের design করতে হলে অনেক কাজ করতে হয়। কন্ট্রোল ডি দিচ্ছি, দেখেন এই যে নিচের দিকে যেগুলো কপি হয়ে যাবে।
লাইন টুল দিয়ে অনেক design করতে হয়, লাইন টুলের গুরুত্ব অনেক। আপনি এভাবে এভাবে যে কোনো দিকে লাইন করতে পারবেন। আমি অল্টার ধরে কপি করতেছি, কপি হয়ে গেল। বিভিন্ন চেক design করতে হলে তখন আমাদের এই লাইন টুল ব্যবহার করতে হয়। তারপরে আছে যে আরসি ই লাইন টুল। এই আরসি লাইন টুল যেটা আছে এটা হলো ওইটা লাইনের মতো, এটা একটু বাঁকা হবে, যাই করি না কেন এটা বাঁকা হবে, বাঁকা করতে পারবেন যে কোনো টুলকে। এই টুলের মাধ্যমে আপনি যেমন এই শেপকে যদি যে ইনফর্ম এখানে ক্লিক করে এটাকে ক্লিক করি, দেখেন এটা চিকন হয়ে যাচ্ছে। এই টুলটাও আমাদের অনেক কাজে লাগে ডিজাইনের ক্ষেত্রে। আপনি যে কোনো এই সবগুলোকে একসাথে সিলেক্ট করে যদি আমি যে কোনো একটা শেপ তৈরি করি, দেখেন সবগুলো দুই সাইডেই চিকন হয়ে গেছে, এক সাইডে চিকন হয়ে গেছে। তারপর আছে স্ক্রিন টুল যেটা আছে, এটাতে আপনি যে কোনো যে আলপনার ক্ষেত্রে এই টুল আপনি ব্যবহার করতে পারবেন, ঘুরিয়ে ঘুরিয়ে যে কোনো ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন। এই সাইড থেকে লেখা হয়ে গেছে। তারপর আপনি এই যে rectangular guide tool, rectangular guide tool দিয়ে অনেক শেপ তৈরি করা হয়। করে দিচ্ছি, যেমন যে কোনো একটা শেপকে যদি আপনি ফন্ট লিখতে চান তাহলে ফন্ট তৈরি করতে পারবেন স্মুথলি। যেমন বিল্ডার টুল দিয়ে যদি এদিকে এদিকে করে দেখেন শেপ তৈরি হয়ে গেল। আবার এটা কালার করে দিতে পারবো যদি।
শেপ করে দিতে পারবো, বক্স করে দিতে পারবো। একটা আমার বক্স তৈরি হয়ে গেল। এই টুল, এই রেক্টেঙ্গুলার গাইড টুল দিয়ে আপনি অনেক ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। বিভিন্ন বক্স, টেবিল বা বিভিন্ন সংখ্যা লেখার ক্ষেত্রে বা সাপ্তাহিক সংখ্যা দেখতে ক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। বিভিন্ন বক্স, টেবিল অনেক সময় আমাদের প্রয়োজন হয়, তখন এটা আমরা ব্যবহার করে থাকি। আপনি যখন একটা বক্স নিতে থাকবেন বা কোনো শেপ একটা একটা করে আপনাকে এরকম বক্স নিতে হবে বা শেপ নিতে হবে, সেক্ষেত্রে আপনি এই টুল এটা ধরে একবারে একটা শেপ নিয়ে নিতে পারবেন। তারপর দেখব যে কর্নার গাইড টুল, এটার মাকড়সা জালের মতো, এটা দিয়ে অনেক শেপ তৈরি করা হয়। বিভিন্ন কালার আপনি এটাকে গ্রেডিয়েন্ট করতে পারবেন। আমি শেপ বিল্ডার টুল নিয়ে দেখাচ্ছি, যে কোনো কালার একটা দিব, তারপর একটা কালার দিব, হলুদ হয়ে যাচ্ছে। অন্য একটা কালার দিয়ে আর একটা কালার দিয়ে করে করতে পারতেছি। যে কোনো কালার দিয়ে আপনি যে কোনো একটা সুন্দর design করতে পারবেন, যা ফ্যাশন ডিজাইনের ক্ষেত্রে আপনি অনেক কাজকে সহজ করে দেবে এই টুলটা। আমাদের কি যদি এরকম একটা বক্স তৈরি করতে হতো তাহলে কি করতাম আমরা? এই ইলিপস টুল নিয়ে দেখা যাচ্ছে যে আমাদের এরকম গোল করতে হবে, গোল করে করে এটা করতে হতো। এটা দেখেন হয়ে গেল। এভাবে আমরা এই টুলগুলো ব্যবহার করে এই কাজগুলো করতে পারি। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আজকে আর দেখাবো না, নেক্সট ক্লাসে বাকি টুলগুলো নিয়ে আলোচনা করব। আমার পেজটাকে লাইক, ফলোয়ার দিয়ে এবং কমেন্ট করে সাথে থাকবেন। আপনাদের লাইক, ফলোয়ার, কমেন্ট আমাকে নতুন নতুন video বানাতে উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।